নমস্কার বন্ধুরা, কালকে তো নীল পুজো, তো আজকে যারা যারা নীল পুজো করবে তাদেরকে সংযম করতে হবে, নিরামিষ খেতে হবে। তো সেই মতো আমিও আজকে নিরামিষ খাবো, সংযম করব। আর এই যে দেখো সব পুজো দিয়ে নিয়েছি ঘরের ঠাকুরকে। এগুলো সব আমার গাছের ফুল এবং আমার গাছে যে এই যে ফুলগুলো ফুটছে আমার কত ভালো লাগছে। অনেক কষ্ট করে গাছগুলোকে আমি বাঁচিয়েছি ছাদের প্রখর তাপে। এই যে দেখো অনেক রকমের ফুল এখানে আছে, টগর ফুলও আছে, বেল ফুল আছে, সাদা ফুল আছে। তো দেখো এই যে আমি পুজো দিয়ে নিয়েছি আমার ঠাকুরকে। দেখো তোমরা কারা কারা সংযম করছো, কালকে নীল পুজো দেবে অবশ্যই জানিও। আজকে তো সবাই নিরামিষ খাচ্ছ, কার বাড়িতে কি নিরামিষ রান্না হচ্ছে আমাকে জানিও। আমাদের বাড়িতে আজকে আলু ভাজা, ডাল আর তার সাথে পনিরের তরকারি হবে। আর এই যে দেখো আমি প্রসাদটা তুলে ফেলেছি, তাই তোমাদেরকে এভাবেই বাটিতে দেখাচ্ছি। দেখো এই যে বছরের ফল ফুটি আমার শ্বশুরমশাই এনেছিল, মিষ্টি, কলা, আঙুর, বাতাসা, খেজুর সবই এখানে আছে।